মাঝে মাঝে ভালো লাগে না, মনে হয় সব কিছু ছেড়ে দূরে চলে যেতে পারলেই হাঁপ ছেড়ে বেঁচে যাই। কোথায় যাব, কার কাছে যাব, কি করব কিছুই জানা নেই। তবু কোথাও চলে যেতে ইচ্ছে করে, ভীষণ কান্না পায়, বুক ভারী হয়ে আসে, কেমন দম বন্ধ লাগে সব কিছুতে। জীবনের ভার বইতে পারা এত সহজ নয়। জীবনের ভার বইতে বইতে ক্লান্ত হয়ে নুয়ে পড়ে মানুষ। একটু বিশ্রাম প্রয়োজন, নিজের জন্য একটু সময় দরকার, একটা শান্তির ঘুম, একটু সুখের আশ্রয়। জীবন ভর এটুকুর খোঁজেই পথ চলা। এই অল্প বয়সেই হাঁপিয়ে ওঠা জীবন মুক্তির জন্য ছটফট করে। একটা জ্যোৎস্নার রাতে কিংবা বৃষ্টি স্নাত কোনো এক সন্ধ্যায় সব ফেলে দূরে চলে যেতে ইচ্ছে করে। কত দূরে জানা নেই, কি নিদারুণ এই অপেক্ষা। আহা।